প্রাতিষ্ঠানিক শিক্ষাকে সেদিন থেকে ঘৃণা করতে শুরু করেছি যেদিন বৃদ্ধাশ্রমের ওই আঙ্গিনায় যেয়ে দাঁড়িয়েছি। সেখানে দেখেছি ভাঙ্গা চেয়ারে বসা অসহায় মানুষগুলো, যাদের জীবনের শেষ সময়টা কাটাচ্ছে একাকিত্বে, নির্জনে এবং নিভৃতে, যাদের বেশিরভাগই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না, তবুও তারা তাদের সন্তানদেরকে মানুষ করতে চেয়েছিলেন। তাদের কথা শুনে বুকটা হাহাকার করে উঠেছিল। প্রতিটি মুখে একটাই অভিযোগ, আমরা এত কষ্ট করেছি, তাদেরকে পড়াশুনো করিয়েছি, তাদেরকে মানুষ করতে চেয়েছি, কিন্তু সেই মানুষগুলো আজ আমাদের মানুষ হিসেবে রাখে, চিড়িয়াখানায় পশুদের মতো বন্দি করে গেছে। তাহলে প্রশ্ন জাগে কিনা বলেন, প্রাতিষ্ঠানিক এই শিক্ষা আমাদের কি শিখিয়েছে? ডিগ্রি হাতে পেলেই কি কেউ মানুষ হয়ে যায়, নাকি মনুষ্যত্বহীন হয়ে যায়? যদিও আমাদের শিক্ষার লক্ষ্য হলো মানুষকে মানুষ বানানো, কৃতজ্ঞ করা এবং মানবিক করা। আর সেটাই যদি হতো, তাহলে বৃদ্ধাশ্রমে এই মানুষগুলোকে নিঃসঙ্গতার যন্ত্রণায় আর কাঁদতে হতো না। তাহলে এই শিক্ষার মূল্য কোথায়? যে শিক্ষা মানুষকে মা বাবার প্রতি সম্মান তৈরি করতে শেখায় না, যে শিক্ষা কৃতজ্ঞতার মানেই ভুলিয়ে দেয়, সে শিক্ষা কি আদৌ শিক্ষা? তাই আমি মনে করি প্রাতিষ্ঠানিক শিক্ষা এটা শুধুমাত্র ডিগ্রি, কিন্তু এটার থেকে আমাদের উচিত ছিল মানুষ হওয়া জরুরি। কারণ সার্টিফিকেট দিয়ে চাকরি পাওয়া যায়, আর মনুষ্যত্ব দিয়ে সম্পর্ক বাঁচে, মানবিকতা বাঁচে, দেশ বাঁচে। তাই আসুন, শুধু সার্টিফিকেট বা ডিগ্রিধারী হলেই মানুষ হওয়া যায়, এটা থেকে বিরত থাকি। আমাদের শিক্ষা অঙ্গনগুলোকে নৈতিক, চারিত্রিক, মানবিক এবং মানুষের প্রতি সহনশীল ভালোবাসার প্রতি যে আন্তরিকতা, সেটা তৈরি করার জন্য আমাদের শিক্ষাগুলো দেওয়া উচিত। যে শিক্ষা মানুষকে বৃদ্ধাশ্রমে রাখে, যে শিক্ষা মা বাবাকে যথাসম্ভব সম্মানটুকু দিতে পারে না, সে শিক্ষা থেকে বিরত থাকাই ভালো আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন এবং উপলব্ধি করবেন।